আসসালামু আলাইকুম দর্শক, দেখুন এক একটি সোপায় কীরকম ফলন হয়েছে স্মার্ট নেপিয়ার ঘাসে। ঘাসটার সাইজ কতটুক দেখুন, কিন্তু সোপাইছে কীরকম। ঘাসটা তিন থেকে সাড়ে তিন ফুট হবে, কিন্তু এক একটি সোপে অনেকগুলা করে ঘাস। দেখুন এই যে লাইনটা দেখুন কীরকম ঘাস হয়েছে। এই ঘাসটা খাটো হয় কিন্তু সোপায় বেশি, পাতা বেশি হয়। তো এরকম গাছ যদি চাষ করতে চান তাহলে এই ঘাসের কাটিং চাষ করতে হবে। এটা হচ্ছে স্মার্ট নেপিয়ার ঘাস, খাটো জাতের ঘাস, কিন্তু সোপায় বেশি, পাতায় বেশি হয় এবং প্রোটিনও বেশি, হাই প্রোটিন সমৃদ্ধ একটি ঘাস। তো আপনাকে অবশ্যই ঘাস চাষ করতে হবে। আপনি স্মার্ট নেপিয়ার করুন, জারা করুন, অজানা করুন, যেটাই করুন না কেন পর্যাপ্ত পরিমাণে ঘাস চাষ করতে হবে। তারপর খামার বড় করবেন অথবা শুরু করবেন, যেটাই করেন ঘাসের কোনো বিকল্প নাই। আপনি যদি গরু খামার ছাগল পালন করতে চান সেক্ষেত্রে ঘাসের কোনো বিকল্প নাই, নাহলে যেই ঘাসই চাষ করুন, তবে দেখে শুনে আপনার পছন্দ অনুযায়ী ঘাসটা চাষ করবেন। প্রোটিন যেই ঘাসটা ভালো সেটা যদি চাষ করতে পারেন তাহলে আরও ভালো। তো সব দিক বিবেচনা করে আপনি ঘাস চাষ করবেন, নাহলে যেটাই করুন। তো যে কোনো জাতের ঘাসের কাটিংয়ের প্রয়োজন হলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের ঠিকানা শরীয়তপুর জেলা, গোসাইরহাট থানা। আমরা সারা বাংলাদেশেই যে কোনো জাতের ঘাসের কাটিং ডেলিভারি দিয়ে থাকি কুরিয়ারের মাধ্যমে। আর এখন যে ক্ষেতে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে স্মার্ট নেপিয়ার ঘাসের ক্ষেত। তো আপনাদের কাটিং লাগলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, আমাদের সাথে সরাসরি যোগাযোগ করে কাটিং দেখে শুনে পছন্দ হলে আপনি অর্ডার করতে পারেন আমাদের কাছ থেকে। তো দর্শক, অবশ্যই ভালো মানের প্রোডাক্টটা নেওয়ার চেষ্টা করবেন এবং ভালো জাত গাছ সম্পর্কে বিস্তারিত জানবেন। যেই জাতটা আপনার সবচেয়ে ভালো মনে হয় সেই জাতটা আপনার খামারের জন্য এবং গবাদি পশুর জন্য চাষ করবেন। উঁচু জমির যে গাছগুলো হয়ে থাকে মূলত যারা স্মার্ট নেপিয়ার, পরে লাল পাকচং, পাকচং, নেপিয়ার, এই গাছগুলো মূলত উঁচা জমিতে চাষ করা হয়। আর আপনার যদি জলাবদ্ধ জমি থাকে তাহলে অজানা হাইব্রিড অথবা জার্মান হোয়াইট হাইব্রিড, এই দুইটার যে কোনো একটা চাষ করতে পারেন। তো দর্শক, আপনার খামারে পথ চলা আরও সুন্দরভাবে এগিয়ে যাক সে প্রত্যাশা রেখে আজকে এখানে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।